দর্শক, এই মুহূর্তে VOD Bangla Live এ আপনাদের যুক্ত করেছি রাজধানী ঢাকার জাতীয় জাতীয় বার্ন ইউনিটের ঢাকা মেডিকেল জাতীয় বার্ন বার্ন ইউনিটের সামনে থেকে। আপনাদের জানানোর চেষ্টা করছি জাতীয় বার্ন ইউনিটের সর্বশেষ পরিস্থিতি। আপনাদের যদি কিছুদিন আগে যে বিমান বিধ্বস্ত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়, যুদ্ধ বিধ্বস্ত হয়েছিল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, সেখানে কিন্তু অধিক শিক্ষার্থী কিন্তু তার মধ্যে কিন্তু পঁয়ত্রিশ জন ছাপ্পান্ন জন শিক্ষার্থীর মধ্যে ছাপ্পান্ন ছাপ্পান্ন জন শিক্ষার্থী কিন্তু এই জাতীয় বার্ন ইনস্টিটিউটে তাকে আনা হয়েছিল এবং এর মধ্যে দুজন শিক্ষার্থী কিন্তু ও দুজন এর মধ্যে দুজন শিক্ষার্থী ও একজন অফিসার সহকারী বার্ন ইনস্টিটিউট সতেরো জন মোট। এবং আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি যে এই ছাপ্পান্ন জন আজকালকের পরিস্থিতির ছাপ্পান্ন জন শিক্ষার্থীর মধ্যে কিন্তু একজন কালকে মারা গিয়েছে, এমনটি কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করছি যে এ কথা কিন্তু নিশ্চিত করেছেন যে ঢাকা যে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এই কথাটি কিন্তু নিশ্চিত আমরা জানতে পেরেছি। এবং যেমনটি জানানোর চেষ্টা করছি, ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে জাতীয় বার্ন ইউনিট ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এখন পর্যন্ত মাইলস্টোনের দগ্ধ দুর্ঘটনায় দগ্ধ হয়ে দগ্ধ হয়ে ভর্তি হয়েছিলেন পঁয়ষট্টি জন। এর মধ্যে দুইজন শিক্ষার্থী ও একজন অফিসার সহ বার্ন ইনস্টিটিউট ইনস্টিটিউটে ইনস্টিটিউটে সতেরো জন ও এবং ঢামেকের পুরান বার্ন ইনস্টিটিউটে একজনের মৃত্যু হয়েছে। এই কথাটি কিন্তু নিশ্চিত করেছেন বার্ন ইউনিট ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ইনস্টিটিউটে আবাসিক চিকিৎসক ডাক্তার শাওন বিন রহমান এ তথ্য কিন্তু নিশ্চিত করেছেন। তিনি বর্তমানে তিনি বর্তমানে ইনস্টিটিউটের ও চিকিৎসা ছত্রিশ জন, এর মধ্যে চারজনে আইসি আইসিসিউতে ও চারজন এমই ও এবং চারজন মেডিকেল হাই ডিপেন্ডেন্সি ইউনিটে এবং ছয়জন মেডিকেল হাই ডিপেন্ডেন্সি ইউনিটে ফিমেল ফিমেল হাই ডিপেন্ডেন্সি ইউনিটে রয়েছেন। আটজন পুরুষ ওয়ার্ডে ওয়ার্ড এবং চোদ্দো জন কেবিনের চিকিৎসাধীন রয়েছেন। এছাড়াও একজনকে জাতীয় মানসিক স্বাস্থ্য ইউনিট ইউনিটে কিন্তু রেফার রেফার করা হয়েছে এটি এবং ইতিমধ্যে দুজন দুজনকে ছেড়ে দেওয়া হয়েছে এই বার্ন ইউনিট থেকে। আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি, এই এখান থেকে কিন্তু এই বার্ন ইউনিট থেকে কিন্তু দুজনকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে এবং একজনকে কিন্তু জাতীয় মানসিক ও স্বাস্থ্য ইনস্টিটিউটে রেফার করা হয়েছে এখান থেকে।
আপনার এই পর্যন্ত ছাপ্পান্ন এই আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি যে এই বার্ন ইউনিটে এই পর্যন্ত কিন্তু ছাপ্পান্ন জন ভর্তি হয়েছেন এবং তাদের মধ্যে সতেরো জন কিন্তু এখন এখানেও ঢাকা এখানেও একজন এই পর্যন্ত এখানে কিন্তু সতেরো জন ভর্তি হয়েছেন এবং এইখান থেকে কিন্তু কালকে একজন মারা গিয়ে গেছে গেছেন এমনটি কিন্তু তিনি বলেছেন। বর্তমানে কিন্তু এখানে ছত্রিশ জনের মতো ভর্তি আছেন। একজন মানুষ স্বাস্থ্য ইনস্টিটিউটে কিন্তু রেফার করেছে আর দুইজনকে কিন্তু ছাড়পত্র দেওয়া হয়েছে। দর্শক, আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে VOD বাংলার সাথে আপনাদের যুক্ত করেছি জাতীয় বার্ন ইউনিট ইনস্টিটিউটের সামনে থেকে। আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি আজকে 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 সর্বশেষ পরিস্থিতি এবং আজকের বার্ন ইউনিটের আপনাদের যদি জানানোর চেষ্টা করি যে মাইলস্টোন স্কুল তার সেখান থেকে কিন্তু প্রায় একাধিক শিক্ষার্থী কিন্তু আহত হয়েছেন, তাদের কিন্তু ঢাকার বিভিন্ন বার্ন ইউনিট ইনস্টিটিউট নেওয়া হয়েছে এবং এইখানে আমি এবং ঢাকা মেডিকেল যে বার্ন ইউনিট ইনস্টিটিউট রয়েছে এখানে কিন্তু ছাপ্পান্ন জনের মতো শিক্ষার্থী কিন্তু এখানে আনা হয়েছে। এবং কিছুদিন আগেই কিন্তু আমরা একটি একটা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে একজন ডাক্তার বলেছিলেন যে সিঙ্গাপুর থেকে কিন্তু ডাক্তার এসেছে এবং সিঙ্গাপুর থেকে কিন্তু ঢাকায় যে জাতীয় যে বার্ন ইউনিট ইনস্টিটিউট আছে এখানে কিন্তু ডাক্তার এসেছেন এবং তারা চিকিৎসাধীন চিকিৎসা করছেন এমনটি কিন্তু তিনি নিশ্চিত করেছেন। এবং ডাক্তার যে সিঙ্গাপুর থেকে যারা এসেছেন তারা কিন্তু তাদের নির্দেশ তারা কিন্তু তারা কিন্তু বেশ তারা কিন্তু ডাক্তারদেরও বিভিন্ন পরামর্শ নিচ্ছেন এবং পরামর্শ কিন্তু দিচ্ছেন। এবং যেমনটি জানানো হয়েছে যে যেমনটি আমরা জানতে পেরেছি তারা বলছেন যে তাদের ইনস্টিটিউটের ইনস্টিটিউটে কিন্তু একাধিক ছাপ্পান্ন জন কি তার বেশিও সে শিক্ষার্থী সহ শিক্ষক সহ কিন্তু এসে ভর্তি হয়েছিলেন। এবং সেখান থেকে কিন্তু আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছি তেমনটি যা যা তারা যেমনটি আমাদের জানিয়েছে গত কালকে কিন্তু একজন শিক্ষার্থী কিন্তু মারা গিয়েছেন এই জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে এবং আর কিছু কিছু শিক্ষার্থী তো আইসিইউতে এবং কিছু লাইফ সাপোর্টে কিন্তু কিছু কিছু শিক্ষার্থী রয়েছেন এবং একজনকে কিন্তু মানসিক মেডিকেলে কিন্তু পাঠানো হয়েছে। এবং আপনার এবং সে যেমনটি আমরা জানতে পেরেছি, যেমনটি তারা আমাদের জানাচ্ছেন যে দর্শক, আপনারা যারা পরে VOD বাংলার সাথে যুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, মাইলস্টোন ট্র্যাজেডিতে বার্ন ইউনিটে এখন পর্যন্ত চিকিৎসাধীন রয়েছেন ছত্রিশ জন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও বার্ন ইউনিট প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এখন পর্যন্ত দগ্ধ অবস্থায় রয়েছেন মোট ছাপ্পান্ন জন রোগী ভর্তি হয়ে হয়েছিল। ছাপ্পান্ন জন রোগী কিন্তু যেই ভর্তি হয়েছিল। এবং আপনাদের আরও জানানোর চেষ্টা করছি, এদের দুজন শিক্ষার্থী এবং একজন অফিসার সহ সহকারী বার্ন ইনস্টিটিউট ইনস্টিটিউটে সতেরো জন, ঢামেক বার্ন ইনস্টিটিউট একজন একজন সহ মোট আঠারো জনের মৃত্যু হয়েছে। এই আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি, এই ইনস্টিটিউট থেকে কিন্তু মোট আঠারো জনের মৃত্যু হয়েছে এবং বর্তমানে বার্ন ইনস্টিটিউটে ছত্রিশ জন কিন্তু চিকিৎসাধীন রয়েছেন। একথা কিন্তু এই কথা কিন্তু কালকে একটা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে কিন্তু বলেছিলেন বার্ন ইউনিট বার্ন ইউনিট ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক চিকিৎসক ডাক্তার শাওন বিন রহমান এই তথ্য কিন্তু নিশ্চিত করেছিলেন। এবং বর্তমানে আপনাদের যেমনটি আরও জানানোর চেষ্টা করছি, বর্তমানে ইনস্টিটিউট ও চিকিৎসাধীনে আছেন ছত্রিশ জন, এর মধ্যে আইসিসিউতে ও আছেন চারজন এবং এম ইসিতে আছেন কিন্তু চার চারজন এবং ফিমেল হাই ডিপার্টমেন্ট ইউনিটে কিন্তু ছয়জনের ছজন এবং পুরুষ ওয়ার্ডে রয়েছেন কিন্তু আটজন এবং কেবিনে চিকিৎসাধীন রয়েছেন কিন্তু চারজন। এমনটি কিন্তু এই এই তথ্য কিন্তু কালকে নিশ্চিত করেছিলেন ঢাকা বার্ন ইউনিট ইনস্টিটিউটের আবাসিক চিকিৎসক ডাক্তার শাওন বিন রহমান। আপনাদের যদি আরও জানানোর চেষ্টা করি, এই জাতীয় এই বার্ন ইউনিট ইউনিট ইনস্টিটিউট থেকে কিন্তু একজনকে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে পাঠানো হয়েছে। এদের মধ্যে দুজন কিন্তু হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি, এখান থেকে কিন্তু দুইজনকে কিন্তু হাসপাতালে হাসপাতাল থেকে কিন্তু ছেড়ে দিয়েছে। এবং বার্ন ইউনিট আপনাদের যদি আরও জানানোর চেষ্টা করি, এরা বার্ন ইউনিট ইনস্টিটিউট থেকে এখন পর্যন্ত রোগী কিন্তু রোগী কিন্তু এই ইনস্টিটিউট রোগী কিন্তু এসেছিলেন ছাপ্পান্ন জন রোগী, তাদের মধ্যে সতেরো জন কিন্তু বার্ন ইউনিট ইনস্টিটিউট এবং সাত ঢাকা মেডিকেল বার্ন ইউনিট ইনস্টিটিউট চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছেন। বর্তমানে ছত্রিশ জন ভর্তি রয়েছেন এবং একজনের মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে পাঠানো হয়েছে এবং দুজনকে ছাড়পত্র দেওয়া হয়েছে। একথা কিন্তু নিশ্চিত করেছেন গত সাতাশে জুন বার্ন ইউনিটের বার্ন ইউনিটের আবাসিক ডাক্তার শাওন বিন রহমান। এবং আপনাদের যেমনটি জানি, আপনাদের ঢাকা বার্ন তাদেরকে চিকিৎসাধীন অবস্থা এবং মাইলস্টোন শিক্ষার্থীদেরকে কিন্তু সেখান থেকে বিভিন্ন ইনস্টিটিউট বার্ন ইউনিটে কিন্তু নিয়ে আসা হয়। এবং আজকে Dhaka medical burn unit unit plastic সার্জারিতে plastic surgery ইনস্টিটিউটে কিন্তু কালকে কিন্তু একজন মারা গিয়েছে, এমনটি কিন্তু এ তথ্য কিন্তু নিশ্চিত করেছেন ডাক্তার শাওন বিন রহমান। এই ছিল VOD বাংলার সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।